চুনো মাছ সংরক্ষণ এবং চুনো মাছের প্রজনন কেন্দ্রিক জলাশয় পরিদর্শন। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী এক ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েতের অন্তর্গত বিদ্যানগর গয়ারাম দাস বিদ্যামন্দির স্কুল সংলগ্ন জলাশয় চুনো মাছ সংরক্ষণ এবং চুনো মাছের প্রজনন বিষয় নিয়ে জলাশয় পরিদর্শনে হাজির হন মৎস্য দপ্তরের আধিকারিকরা। একই সাথে কর্মসূচিতে হাজির ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। মূলত চুনো মাছের সংরক্ষণ এবং প্রজননের ভাবনাই প্রথম এবং এতেই সফল হওয়া গেলে ভবিষ্যতের মৎস্য চাষিরা অনেক লাভবান হবেন। সেই ভাবনা থেকে এলাকার বিধায়ক তথা প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ মৎস্য দপ্তরের একটি প্রস্তাব পাঠিয়েছিলেন। সেই অনুসারেই জলাশয় পরিদর্শন। হাজির ছিলেন মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা মৎস্য দপ্তরের মৎস্য অধিকর্তা দিলীপ কুমার মণ্ডল সহ বিশিষ্টজনেরা।
চুনো মাছ তো প্রায় হারিয়ে যাওয়ার মুখে।
এবং এখানে বলে নয়, এটা চুনো মাছের সেই মৌরালা, সেই পুঁটি, সেই কেঁকলে, সেই বেলে, সেই চাঁদা মাছ, মিনি মাছ বলে, খোলসে, এগুলো তুমি এখন দেখতে পাও খুব কম। পুঁটি মাছ, তারপরে দেশি কই, মাগুর, শিং তো আছেই। এগুলোর এখন প্রায় বিলুপ্ত হতেই চলেছে। পাওয়া যে যায় না তা নয়, কিন্তু পরিমাণে কম। তা আমরা অনেক দিন থেকে স্বপ্ন দেখতাম যে শুধুমাত্র চুনো মাছের একটা বীজ উৎপাদনই বলো আর চুনো মাছকে সংরক্ষণই বলো, আমরা বিদ্যানগর গয়রাম দাস বিদ্যামন্দিরের যে আমাদের পুকুর আছে এখানেতে, সেই পুকুরটা বেশ বড়ই জলাধার, সেই জলাধারকে আমরা বলেছি এখানে এটা হোক। যেহেতু বিদ্যানগর গয়রাম দাস বিদ্যামন্দির এগ্রিকালচারও করানো হয়, একেবারে খুব মানে সংযোগ, খুব প্রাসঙ্গিক, তাদের মধ্যে ফিসিকালচার আছে। তা সেই জন্য আমরা একটা প্রপোজাল দিয়েছিলাম বিদ্যানগর গয়রাম দাস বিদ্যামন্দিরের পক্ষ থেকে। তার প্রধান শিক্ষক ডক্টর বিভাস বিশ্বাস আছেন। সেই প্রপোজালে আমিও এই গ্রামের ছেলে, তো আমি ওই নিয়ে 23 বছর খালবিল চুনো মাছ উৎসব করি, কিন্তু চুনো মাছের বীজ উৎপাদন কি তাকে সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। তা দিলীপবাবু এসেছেন, সহ অধিকর্তা মৎস্য দপ্তরে, আমাদের আরও আধিকারিক ব্লকে তারা এসেছে। ওদের ডাইরেক্টরের নির্দেশেই ওরা আজকে সরজমিনে তদন্ত করতে এসেছেন। ওদেরকে শুধু অনুরোধ করেছি যে একটা কিছু হোক মডেল, অনেক তো মডেল হলো, আমাদের এটা দিয়ে শুরু হোক, তাহলে এরকম উৎসাহিত হবে অনেকে। চুনো মাছের দাম কিন্তু এখন খুব অবাক, সে কাঁকড়া কোথায় দেখতে পায়? গুগলি চাষ হয়, গুগলির দাম এখন 350 টাকা কেজি। সেই দেশি কাঁকড়ার স্বাদ তো আলাদা। দেশি কই, শিং, মাগুর, মৌরালা বলো, সোনাখরকে বলো, চাঁদা বলো, পুঁটি বলো, খয়রা বলো, তারপরে ওই জাতীয় কাঁটাযুক্ত মাছ তো প্রোটিন, ডাক্তারবাবুরাই বলে, তাই তো নাকি?
হ্যাঁ।
আর এতে মাত্র প্রোটিন খুব আছে, ওইগুলো চাইছে কেন? বিলুপ্ত হতে চলেছে যে চুনো মাছ, সেটাকে আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব আগ্রহ প্রকাশ করেছেন এই বিষয়ে। আমরা যে খালবিল উৎসব করি, খালবিলে যে কবিতার ছন্দটা কিন্তু মমতা ব্যানার্জি লিখে দেওয়া, খালবিল আর জলাশয়ে ভরা রূপসী বাংলা কন্যা, ওদের সবাই যত্ন করো, ওরা আমাদের অনন্য। মুখ্যমন্ত্রী এটা নিয়ে আর আসে, ওই জন্য ওনাদের কাছে।
আমাদের এখানে আমাদের মন্ত্রী মহোদয় স্যার ডেকেছেন, একটা প্রপোজাল দিয়েছিলেন আমাদের ফিশারিজ ডিপার্টমেন্টে যে দেশি মাছ যেগুলো আছে, যে সমস্ত প্রজাতির মাছ আমরা আগে দেখতে পেতাম, এখন হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেই সমস্ত মাছগুলোকে যদি কোথাও সংরক্ষণ করা যায় বা তাদের প্রজনন করা যায় এবং এদের সংখ্যা বৃদ্ধি করা যায় তাহলে খুব ভালো হয়। তার জন্যে স্যার আমাদের প্রপোজাল অলরেডি ফিশারিজ ডিপার্টমেন্টে দিয়েছিলেন, সেই প্রপোজালের সাপেক্ষেই আমরা আজকে এনকোয়ারিতে এসেছি। এসে দেখলাম সুন্দর একটা জলা, এই জলাতে দেশি মাছ সংরক্ষণ করা সম্ভব।
দেশি কী কী মাছ তাও একটা?
দেশি মাছ যেমন শিঙি, মাগুর, কই, অনেক ধরনের মাছ রয়েছে, ফলুই মাছ, যেগুলো আমরা একদম আগে যে মাছগুলো
চুনো মাছ।
চুনো মাছ।
চুনোপুঁটি মাছগুলো পেতাম আর কি, পুঁটি মাছ, দেশি পুঁটি যেগুলো, এই সমস্ত মাছ অনেক রয়েছে। এই মাছগুলো অ্যাকচুয়ালি মানে এত আমাদের ধরার যে সমস্ত যন্ত্রপাতি হয়েছে তাতে করে বড় বড় জলাশয় বা ওপেন ওয়াটার বডি থেকে দিনে দিনে কমে যাচ্ছে। ফলে আমরা এই দেশি মাছগুলোর স্বাদ ভুলতে বসেছি। এখন আমরা যেটা করতে পারি, এটা বিভিন্ন জলাশয়ে যদি অনেক বেশি পরিমাণে তৈরি করি এবং সেটা ওপেন ওয়াটার বডিতে ছাড়ি এবং মৎস্যজীবী বা মৎস্য চাষি যারা আছেন তাদেরকে যদি সচেতন করে একটু মানে ব্রিডিং সিজন যেগুলো সেইগুলো একটু অ্যাভয়েড করতে বলতে পারি, বা মশারি জাতীয় যে সমস্ত জিনিস দিয়ে মাছগুলো ধরে সেইগুলো যাতে অ্যাভয়েড করতে পারি, তাহলে এই মাছগুলোর আধিক্য আবার হবে এবং আমরা আবার সেই স্বাদগুলো পাবো। কিন্তু যেহেতু কমে যাচ্ছে, আমাদের মন্ত্রী মহোদয়ের যে প্রচেষ্টা যে এই চুনোপুঁটি মাছগুলো আবার মানে যাতে সব জায়গায় বেশি পরিমাণে পাওয়া যায় তার জন্যে সংরক্ষণ করব একটা জায়গায়। তো এটা আমার সত্যি মানে অফিসিয়ালি খুব ভাল লাগছে। পার্সোনালি আমি স্যারকে মানে প্রথমেই সাধুবাদ দিয়েই বলেছি যে স্যার এটা অত্যন্ত মানে সাধু উদ্যোগ, আমরা নিশ্চয়ই দপ্তরে সেরকম প্রপোজাল পাঠাবো। এখন যেটা আমরা করব যে এখানে দেশি কিছু প্রজাতির মাছ ছেড়ে সেগুলো কনজার্ভ করব, মানে সংরক্ষণ করব। কিছু মাছ আছে ওরা অটোমেটিক্যালি প্রজনন।